Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসে অনেক ভালো আছি। কাল যেহেতু পঁচিশে ডিসেম্বর, সেজন্য আজকের আপনাদের সঙ্গে আরও একটা কেকের রেসিপি শেয়ার করব। আগে একটা আপনাদের সঙ্গে কেকের রেসিপি শেয়ার করেছি, তো আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তো সেই জন্য আজকের আরও একটা নতুন স্টাইলের কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলো আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই কী কী উপকরণ লাগছে। আজকে বানাবো অরেঞ্জ কেক, তার জন্য এখানে নিয়ে নিয়েছি কমলা লেবু, তিনটে কমলা লেবু নিয়েছি। এখানে রয়েছে জল, এখানে রয়েছে ঘি, এখানে রয়েছে গুঁড়ো দুধ, একটা ইনো, এখানে নিয়েছি সাদা তেল, এখানে রয়েছে কাজু বাদাম, আর এতে রয়েছে চিনি। ঠিক আছে, দেখুন চিনি আছে, আর লাগছে ময়দা। আজকে বিস্কুট দিয়ে কেক নয়, আজকে ময়দা দিয়ে কেক বানাবো, তাও আবার অরেঞ্জ কেক। এই দেখুন। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে যেটা করব, এখানে কমলা লেবুগুলোকে রস বার করে নেবো কমলা লেবু থেকে। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মুসম্বি লেবু আর একটা কমলা লেবু। তো এইটা ছিল বলে মুসম্বি লেবুটা নিয়ে নিয়েছি। তো এরকম একটা জুসার নিয়েছি, তো এবার থেকে জুসটা বের করে নেবো। আমি এখানে দু রকমের লেবু ব্যবহার করেছি, আপনারা চাইলে এক রকমেরই মানে কমলা লেবুটা ব্যবহার করতে পারেন। মানে বাড়িতে মানে ঘরে ছিল মৌসুমি লেবু দুটো, তো সেই জন্য ওই দুটোকেও দিয়ে দিয়েছি। এদিকে মৌসুমি লেবুর রসটা এ করে নিয়ে আর কমলা লেবুটার রসটা এবারে বের করে নিচ্ছি। তো এইভাবে করবেন, জুসারে করবেন তাহলে ভালো হবে, হাত দিয়ে করলে না ভালো হবে না অতটা। তো তিনটে লেবু থেকে আমি সব রসগুলো বের করে নিয়েছি। তো এবার আমি এখানে কড়াইয়ে ছাই মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভগবানকে নিবেদন করব বলে কিন্তু দিচ্ছি। আমি পঁচিশে ডিসেম্বর প্রতি বছরে কিন্তু ভগবানকে কেক নিবেদন করি, তো সেই জন্য এটা করা। তো এদিকে উনুনটা ধরে গিয়েছে, এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে এখানে একটা ক্যারামেল মতো তৈরি করে নিতে হবে। তো কড়াটা ভালো করে গরম হয়ে যাক। কড়ার মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি আড়াইশো চিনি দিয়েছি, একটু জল দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখুন আমার ক্যারামেলটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি এগুলো গলে গেলে আমি এখানে এটাকে নামিয়ে নেবো, ঠিক আছে। তো বন্ধুরা ক্যারামেলটা নামিয়ে নিয়েছি এদিকে। তো এটাকে এবারে আমি এটার মধ্যে ঢেলে দেবো। তো এটাকে এবারে মিক্সড করব।
তো বন্ধুরা আপনাদেরকে আর একটা জিনিস বলে দিই, এরকম কিন্তু এরকম এটা যেরকম আটকে রয়েছে না, মানে শক্ত হয়ে গেছে চিনিটা, এটা কিন্তু দেওয়ার সাথে সাথে এরকমই শক্ত হয়ে যাবে। তবে এভাবে নাড়াতে থাকবে অনবরত, এটা কিন্তু মেল্ট হয়ে যাবে, ঠিক আছে, একদম মেল্ট হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। এক বাটি ময়দা দিচ্ছি আর দু বাটি ময়দা দেবো আমি, ঠিক আছে? আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি একটা এখানে বেশি করে বানাচ্ছি, তো সেজন্য এখানে দু বাটি ময়দা ব্যবহার করছি, একটু বেশি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পাউডার দুধ। এখানে পাউডার দুধটাও দিয়ে দিলাম। এবার এটাকে মিক্সড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আর এতে অল্প অল্প করে গরম জল দেবো আর এটাকে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেবো। আপনারা চাইলে এটা দুধ দিয়েও করতে পারেন। তো এদিকে দেখুন আমার ব্যাটারটা প্রায় হয়ে গেছে, দেখুন এরকম একটা থিকনেসের ব্যাটার। এবারে এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম কুচি। আপনারা চাইলে কিশমিশ দিতে পারেন। আমি আগের দিনের ভিডিওতে বলেছি কেকের মধ্যে কিশমিশটা দেবেন না, ভালো আমার ভালো লাগে না। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিশমিশ দিতে পারেন। চেরি ফল থাকলে চেরি ফল দিতে পারেন, এইসব দিতে পারেন। আমি কিছুটা কিছু কাজ কাজু দিলাম আর কিছুটা রেখে দিয়েছি, ওটা ওপর থেকে একটু সাজিয়ে দেবো। তো এদিকে আমার এটা হয়ে গিয়েছে। এটা কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে রেখে দেবো। তো দিয়ে ওইদিকে একটা গরম কড়াটাকে বসিয়ে দেবো। তার আগে এর মধ্যে একটুখানি লেবুর খোসা দিয়ে দেবো, এই দেখুন গ্রেট করে দিয়ে দেবো। বেশি নেই, অল্প সাদা অংশগুলো দেবো না, ঠিক আছে? সাদা অংশগুলো তিতো হয়ে যাবে, তো এই শুধু কমলা অংশগুলো দিতে হবে একটুখানি। জাস্ট এতে দিলে কী হবে, কমলা লেবুর একটা সেন্ট আসবে। তো দিয়ে এবার এটাকে মিক্স করে নেবো। যেহেতু অরেঞ্জ কেক, তো অরেঞ্জের একটা তো ফ্লেভার থাকতেই হবে। এটা চাপা দিয়ে রেখে দিয়েছি। এটার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নেবো। এটার মধ্যে আমি কেকটাকে বসাবো। তো আমি এখানে তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন। তো ঘি দিয়েও ভালো করে এটা করতে পারেন। আমি তেল ঘি দুটো মিশিয়ে কিন্তু এটাকে করেছি। তারপরে এদিকে দেখুন একটুখানি ময়দাও ছিটিয়ে দিচ্ছিলাম এই বাটিতে।
তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বালি।
এইভাবে কেকটা একবার অবশ্যই বাড়িতে তৈরি করবেন, আশা করছি ভালো লাগবে। আগের দিনের রেসিপিটা দেখে কে কে বাড়িতে তৈরি করেছেন অবশ্যই এই কমেন্ট বক্সে জানান তো।
তো এবার এটাকে এটার মধ্যে এবার ইনোটাকে অ্যাড করব।
আর একটুখানি জল।
ইনো দেওয়ার সাথে সাথেই কিন্তু ব্যাটারটাকে সুন্দর করে মিক্সড করে যেটার মধ্যে আপনারা কেকটা বসাবেন সেইটার মধ্যে ঢেলে দিতে হবে। দিয়েই সাথে সাথে কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। ইনো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না।
এটাকে একটু ট্যাপ করে নেবো।
যদি ইনো দেওয়ার পরে রেখে দেন তাহলে কিন্তু ইনোর যেই পাওয়ারটা যেটা বলতেই পারেন, তো সেটা কিন্তু চলে যাবে, কেকটা কিন্তু তেমনভাবে আর ফুলবে না, ঠিক আছে?
তো এবার এটাকে বসিয়ে দিচ্ছি, দিয়ে এই রকম একটা ঢাকনা চাপা দিয়ে দেবো।
এটা আমি এবারে পঁয়তাল্লিশ মিনিটের জন্য এইভাবে লো টু হাই ফ্লেমে দিয়ে জাল করে করে নেব।
তো পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, এবার আমি এটা খুলে দেখবো। একটা কাঠি নিয়ে নিয়েছি। তো এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখান থেকে নামিয়ে নিয়ে আগে। তো দেখুন, তো এবার এটাকে একটু দেখুন ধারগুলো ছেড়ে গিয়েছে, তবুও আমি এটাকে একবার এইভাবে করে নেব। তো বন্ধুরা এই দেখুন, আমার প্রতিবার যেটা ভুল হয় সেটাই হয়েছে, এর নিচে তেলটা কম হয়েছে, ওই জন্য ওঠেনি। এমনি দেখুন দেখতে ভালো হয়েছে। আপনাদের সঙ্গে খারাপ হলেও শেয়ার করছি, ভালো হলেও শেয়ার করছি, কারণ প্রথম থেকে শেয়ার করেছি রেসিপিটা, সেই জন্য লাস্টেও আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, এই দেখুন, দাঁড়ান ভালো করে দেখাই আপনাদেরকে। এই দেখুন নিচটা না তেলটা আমার কম হয়েছে, নিচে তেলটা কম হয়েছে, আপনারা একটু বেশি করে তেল দেবেন। এটা আগেরবারও আমার ভুল হয়েছে, এবারও ঠিক সেম। কাগজটাকে তুলে নেবো, দাঁড়ান
কাগজটাকে তুলে এবার আপনাদেরকে কেটে দেখাই। আচ্ছা, এটাই কেটে গেছে। এই দেখুন কতটা সফট হয়েছে, দেখুন ভেঙে গেছে কি হয়েছে, কিন্তু কেকটা দেখুন। আমার ওই নিচটা তেলটা কম হয়েছে, এই নিচে যখন তেল দেবেন আপনারা একটু বেশি করে দেবেন, ওটাই কম হয়েছে, নাহলে দেখুন একদম পারফেক্ট। দেখছেন, আমি পুরো কেকটাই আপনাদের তুলে দেখাই। এই দেখুন একটু গরম আছে, এই দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে ভিতরটা। একে ঠাকুরের দেবো বলে এখানে আমি আলাদা তুলে নিলাম। তো এটাকে আপনাদের টেস্ট করে বলবো যে কীরকম হয়েছে। তো দেখতে খারাপ হয়েছে কিন্তু খেতে কীরকম হয়েছে সেটাই বলবো আমরা। আমি তো নিজেই খেয়েছি, নিজেই বানিয়েছি, নিজেই খেয়েছি, নিশ্চয়ই নিজেই ভালো বলবো। সত্যি খুব ভালো হয়েছে, দেখতে একটু খারাপ হয়েছে কিন্তু খেতে কিন্তু ভালো হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা।